আসসালামু আলাইকুম। দেখেন আমার সেই ভাঙ্গা হোন্ডাটি আমি ঠিক করেছি ঝালাই করে, দেখতে পাচ্ছেন আমার কত সুন্দর হোন্ডা। এটা কয়দিন আগে ভেঙে গিয়েছিল গেটিটা, তো আমি গেটিটা জোড়া দিয়ে এটাকে ঠিকঠাক করেছি। দেখেন কত সুন্দর ডিজাইন। এরকম ডিজাইনের গাড়ি আপনারা বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র আমার কাছেই আছে। তো যারা যারা এরকম গাড়ি কিনতে ইচ্ছুক এবং বানাতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। 0982247 438 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমি গাড়ি আপনাদের বানিয়ে দিব। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা।